হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি। আর আজ তো আমি অনেক বেশি ভালো আছি। দেখুন বাইরের ওয়েদারটা কত সুন্দর। আমার গত ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। কি এটা? কি কাঁথা দেখাবো? নকশি কাঁথা? নকশি কাঁথার পিছনে একটা সারপ্রাইজ আছে, বলুন তো কি? গেস করুন। এখন যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, তো চলুন কি আছে দেখা যাক।
ওয়াও!
এবছরের গার্ডেনিং আর কি কি করব আপনাদের সাথে এগুলো শেয়ার করি। এগুলো হচ্ছে লাউ গাছ। আমি জানি না এগুলো কয়টা টিকবে, বাট আমি ব্যস্ততার ভিতরেও কিন্তু চেষ্টা করেছি কিছু গাছ উঠানোর জন্য। এবছরটা হয়েছে কি, ওই ইউকের ওয়েদারটা না খুব একটা ভালো না। আমি অনেকবার ট্রাই করেছি বাট গাছ হয়নি বা নষ্ট হয়ে গিয়েছিল। এগুলো লাস্ট মুহূর্তে আমি করেছিলাম। আমি জানি না শিওর এগুলো কি বড় হবে কিনা বা আদৌ আসলে এগুলোতে আমি লাউ পাবো কিনা। এখানে বেশ কয়েকটা ছোট বড় মাঝারি মিলিয়ে আছে আর কি। আর আরেকটা জিনিস দেখাই, এদিকে আসো। আর এগুলো হচ্ছে পিটুনিয়া, আমার পছন্দের ফুল। আমি এবার আসলে ব্যস্ততার জন্য কালেকশন করতে পারিনি, তো ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে যে আমি আরো অনেক ধরনের পিটুনিয়া নেব। আমার কাছে কেন যেন পিটুনিয়াটা অনেক ভালো লাগে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে আমার প্রিয় গাছ বাগান বিলাস। I am not sure ইউকেতে এটা গ্রো হবে কি না, বাট আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার বাসায় দুইটা বাগান বিলাস থাকবে। এটা আমার একটা শখের ফুল বলা যায়। আমার কাছে খুব ভালো লাগে বাগান বিলাস। এই যে অলরেডি ফুল আসা শুরু করেছে। জানি না এটাকে আমি আসলে বড় করতে পারবো কিনা, কারণ ওই ইউকের ওয়েদারটা তো খুব একটা ভালো না। তারপরেও শখের জিনিস বলে যে লাখ টাকা হলেও কিন্তু কিছু করার নেই। আমি জানি যে এটা হয়তোবা এই সিজন পরে আবার মারাও যেতে পারে, তারপরেও কিন্তু আমি এটা নিলাম, আমার ইচ্ছে হয়েছিল সেজন্য।
আর এখানে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গোলাপ। আসলে গোলাপ ভালোবাসেন না এমন মানুষ খুঁজেও পাওয়া যাবে না। সবার বাসায় ব্যালকনি বলুন, গার্ডেনে বলুন, মানে যে জায়গাটাতে আসলে মানুষ একটু জায়গা পায়, এক দুইটা গোলাপ গাছের চারা থাকে। তো আমার বাসায় অনেকগুলো গোলাপের গাছ আছে। এই যে এই দুইটা গাছ করেছি, আমি দেখাই। এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে ক্লাম্বিং গোলাপ। এই যে দেখুন, এটা হচ্ছে আমার সামনের যে বাগানটা আছে ওখানে আমি হচ্ছে গেট দিব, গেটের উপরে হচ্ছে এগুলো উঠবে। ভাবতে অবাক লাগছে আমার। আর এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে আমি দেখাই, এটা হচ্ছে পিঙ্ক। হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন আশা করছি ভালোই হবে। গোলাপ গাছগুলো বেশ মোটামুটি বেশ বড়ই আছে, আশা করছি মারা যাবে না। এগুলো হচ্ছে গেটের জন্য দেবো আর কি। আমি এখনো গেটের অর্ডার করেছি, এখনো বাসায় গেট আসেনি। তো এই যে এগুলো হচ্ছে ক্লাম্বিং রোজ, হোয়াইট আর হচ্ছে পিঙ্ক, আর হচ্ছে আমার পছন্দের বাগান বিলাস তো শেয়ার করলাম। আপনারা দোয়া করবেন আমার এই গাছের জন্য। আমি বিশেষ করে বাগান বিলাসটা অনেক পছন্দ করি, এই গাছগুলো যেন আমি টিকাতে পারি ইউকেতে। আমি অনেকগুলো ভিডিও দেখেছি, অনেকে বলছে যে বাগান বিলাস নাকি ইউকেতে টিকানো অনেক টাফ একটা ব্যাপার। সামার টাইমে হয়তো বা টিকে, বাট সামার শেষে উইন্টারে কিন্তু এটার অনেক যত্ন করতে হয়, আলাদাভাবে গ্রিন হাউসে রাখতে হয়, বা টেম্পারেচার একটা বিষয় আছে। আর হচ্ছে পিটুনিয়াগুলো অনেক ছোট ছিল, এগুলোতে ফুল আসা শুরু করে দিয়েছে। তো আমি এগুলোকে টপে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে আমি আরো অনেক কিনবো। আর এটা হচ্ছে আমার লাউ গাছ। তবে আমি বুঝতেছি না, লাউ গাছগুলো একটু লাল হয়ে গিয়েছে, এখন এগুলো কেন এমন হয়েছে আমি জানি না। আমি এখানে এখনো পর্যন্ত কোনো সার বা কোনো কিছুই ব্যবহার করিনি, বা গাছের যে একটা খাবারের যে বিষয় আছে এগুলো টোটালে আমি দিইনি, শুধুমাত্র মাঝে মধ্যে একটু পানি দিয়েছি, এছাড়া আর কিছুই দিইনি। তো আপনাদের কারো যদি লাউ গাছের সম্পর্কে ধারণা থাকে লাল কেন হয়ে গিয়েছে, আমাকে কমেন্টস করে জানাতে পারেন, তাহলে আমার অনেক উপকার হবে। আমি খুবই সংকীর্ণ এই গাছগুলো নিয়ে, কারণ এগুলোর পাতা এই দেখুন কেমন একটু হলদে কালার হয়ে গিয়েছে। যাই হোক, এটা হচ্ছে আমার এবছরের বাগান। তো ইনশাআল্লাহ আরও বড় সড়ো করে করার ইচ্ছা আছে। এটা হচ্ছে প্রথম উদ্যোগ, আপনারা দোয়া করবেন।
Bye bye. আর করতেছো কেন? তোমার কিভাবে এই গাছগুলো আমি বপন করব সেটার ভিডিও ইনশাআল্লাহ পরবর্তী সময় আসবে, চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।